প্রাইমারি লেভেলে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন অথবা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন বা গ্রাফিক ডিজাইন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে ইজিলি আপনাদের টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। Apple MacBook Pro M3 chip, RAM রয়েছে এটাতে 16 GB RAM, SSD রয়েছে 1 TB SSD, 14 inch retina display। মানে আপনি একদম লেটেস্ট একটা কনফিগারেশন এটা। Core i7 13 generation, H সিরিজের processor, Dell Latitude 7300, metal body, nano bezel ডিসপ্লের মধ্যে একটি মডেল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওতে কিন্তু একটা স্পেশাল বিষয় হচ্ছে, আজকে শুধুমাত্র লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেল দেখাবো এবং সাথে থাকবে অ্যাপেল ম্যাকবুক প্রো এর একটি intact brand new seal pack model. এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে। সেই ক্ষেত্রে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে আপনার যদি মনের মতো হয় তখন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আদারওয়াইজ আপনি অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারবেন। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslaptech.com এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে শুরু করব, এটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রিমিয়াম ল্যাপটপ। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T490, Core i5 8 generation processor দিয়ে, র্যাম রয়েছে 16 GB RAM, DDR4 SSD, 512 GB NVMe SSD। Core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, একটা মানে পরিপূর্ণ একটি মানে মডেল, এটা পরিপূর্ণ একটা ফিচার। একটা ল্যাপটপে 16 জিবি র্যাম যদি থাকে আর 512 এসএসডি থাকে আর মিনিমাম যদি 8 জেনারেশন একটা ল্যাপটপ হয়, তাহলে কিন্তু এই ল্যাপটপটি হচ্ছে প্রাইমারি লেভেলে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন অথবা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন বা গ্রাফিক ডিজাইন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে ইজিলি আপনাদের টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। বিশেষ করে কোডিং এবং ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজটা কিন্তু স্মুথলি করতে পারবেন। 8 জিবি গ্রাফিক্স কার্ড হবে, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, অরিজিনাল প্রোডাক্টের অল পার্টস অরিজিনাল পার্টস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক প্রোডাক্ট। আর আমরা HMS Laptech কিন্তু অলওয়েজ কোয়ালিটিফুল প্রোভাইডই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এই ব্যাপারে কিন্তু আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে অনলি 30,000 টাকা, 33,000 টাকা কিন্তু এটা রেগুলার রেট ছিল প্রোডাক্টটির। আমি আগেই বলেছি আজকের ভিডিওটা স্পেশাল একটা রেট দিব, এটা কিন্তু 30,000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্টটি কিন্তু আপনি যাচাই বাছাই করে মার্কেটে দেখে দেন কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের নিকট এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখে পারচেস করবেন। এবং একটা ল্যাপটপ যদি আপনার হাতে আমরা দেই, এই একটা ল্যাপটপই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, কারণ ল্যাপটপগুলো একদম 100% কোয়ালিটিফুল ডিভাইস। আর 100% কোয়ালিটিফুল একটি ডিভাইস কিন্তু আর বেশি ডিভাইস দেখতে হয় না, সব কিছু পরিপূর্ণ পেয়ে যাবেন এই প্রোডাক্টটিতে অনলি 30,000 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Dell Latitude 7300, metal body nano bezel ডিসপ্লের মধ্যে একটি model, Core i7 8 generation processor রয়েছে ল্যাপটপটিতে। র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch touch screen display রয়েছে, ফুল এইচডি, ক্যামেরাতে সাইবার লক, কিবোর্ডে ব্যাকলাইট এবং স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হবে ল্যাপটপটি। ফুল ফ্রেশ কন্ডিশন, মানে একদম mind blowing fresh, original charger সহ 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 34,000 টাকা, 34,000 টাকায় ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে 2 ইন 1 কনভার্টেবলের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য Lenovo Thinkpad X1 Yoga 2 in 1 convertible, Core i7 8 generation processor রয়েছে ল্যাপটপটিতে। র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, touch screen display, laptop plus tab 2 in 1, দুই মোডে আপনি কাজ করতে পারবেন। সাথে ডিফল্ট একটি পেন রয়েছে, যেটা দিয়ে আপনি ড্রয়িং, স্ক্র্যাচ অথবা আপনি পিডিএফ এ যদি কোনো সিগনেচার প্রয়োজন হয় ইজিলি করে নিতে পারবেন। 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ এই X1 yoga ল্যাপটপটিও আমাদের থেকে Core i7 8 gen variant, 16 GB 512 GB, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 40,000 টাকা, 40,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি এবং কন্ডিশন কিন্তু আমি আগেই বলেছি, একদম মাইন্ড ব্লোয়িং ফ্রেশ হবে ইনশাআল্লাহ। মানে প্রোডাক্টটা আপনার হাতে নিলে একটা ফিল আসবে যে একটা নতুনের মতো যে একটা ফিল রয়েছে ল্যাপটপগুলোতে, এই ফিলটা কিন্তু অবশ্যই পাবেন। এতটা ফ্রেশ কন্ডিশন নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ, এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo IdeaPad Slim 3, processor রয়েছে Core i7 13 generation, এই সিরিজের প্রসেসর, মানে আপনি একদম লেটেস্ট একটা কনফিগারেশন এটা, Core i7 13 generation এই সিরিজের প্রসেসর। প্রসেসরের কোর রয়েছে 10 core, 24 MB cache, H processor হয়, কোর এবং ক্যাশটা অনেক বেশি হবে। র্যাম পেয়ে যাচ্ছেন 16 GB RAM, DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint এবং এই ল্যাপটপটিতে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি হেলথ 100%। এই ল্যাপটপগুলো কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, এই ল্যাপটপটি ওপেন বক্স, তো কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, ব্র্যান্ড নিউর মতোই পাবেন। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকায় Core i7 13 generation এই সিরিজের প্রসেসর দিয়ে 16 জিবি 512, এই ল্যাপটপটি 58,000 টাকায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে। এটাও Lenovo IdeaPad Slim 3, processor রয়েছে Ryzen 7-এর 7000 সিরিজ। আপনি যদি ইন্টেল কম্পেয়ার করেন তাহলে এটা Core i7 13 generation, RAM 16 GB, SSD 512 GB NVMe, 14 inch full HD IPS display। এটাতে 8 কোর এবং 16 MB cash processor এবং এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। এটাও 100% open box laptop, battery health 100% হবে, অরিজিনাল চার্জার এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি রয়েছে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি 53,000 টাকা, 53,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি আপডেট মডেলে, Lenovo ThinkPad X13 Gen 4, processor রয়েছে Ryzen 5 7000 series, মানে Core i5-এর থার্ড জেন আপনি কম্পেয়ার করতে পারেন। র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 16 GB RAM DDR5-এর 6400 বাস এবং 13.3 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। এই ল্যাপটপটিও 100% open box, so battery health 100%, cycle count হবে 5 থেকে 6 ম্যাক্সিমাম। ওপেন বক্স ল্যাপটপ তো এগুলো ইউজ না, তো ব্যাটারি হেলথ ভালো হবে, 100%ই হবে। ফুল কন্ডিশনে একদম নতুনের মতোই ফ্রেশ কন্ডিশন, 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। 6 core 16 MB cache processor এবং 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 58,000 টাকা, 58,000 টাকায় কিন্তু এটা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে। এটা হচ্ছে Lenovo ThinkPad X13 Gen 4, Ryzen 7 7000 সিরিজের প্রসেসর, র্যাম পেয়ে যাচ্ছেন এটা তো 16 জিবি র্যাম DDR5-এর 6400 বাস স্পিডের র্যাম রয়েছে এবং 512 জিবি NVMe SSD। এই ল্যাপটপটিগুলো যে আমরা ওপেন বক্স বলতেছি, দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন এই ল্যাপটপগুলো দেখেন, এখন পর্যন্ত ম্যানুফ্যাকচারিং এর যে পলিগুলো আছে এগুলো কিন্তু এখনো উঠানো হয় নাই। এটা কিন্তু ইউজ, আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা ইউজ ল্যাপটপ, কারণ এগুলো just open box, unofficial product, just official ওয়ারেন্টিটা আপনি পাচ্ছেন না, কিন্তু প্রোডাক্টটা কিন্তু নিউই পাচ্ছেন। এই ল্যাপটপটি Ryzen 7 7000 series, 16 GB RAM DDR5, 6400 বাস র্যামের, 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display, backlight, এটাতে স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। এই ওপেন বক্স ল্যাপটপটিতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 65,000 টাকা, 65,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ, একদম seal pack, official seal pack এবং ডুয়েল বক্স রয়েছে। এই ল্যাপটপগুলো কিন্তু ডুয়েল বক্স, মানে আপনার যে উপরের যে অফিসিয়াল বক্সটা দেখতেছেন, এই বক্সটার পরে কিন্তু ভিতরে আরেকটি বক্স রয়েছে, ভিতরে আরেকটি বক্স পেয়ে যাবেন। আমি একটা বক্স খুলে আছে আমাদের, এটা আমি দেখতেছি ডুয়েল বক্স সহ। এই যে ল্যাপটপটি Apple MacBook Pro M3 chip, RAM রয়েছে এটাতে 16 GB RAM, SSD রয়েছে 1 TB SSD, 14 inch retina display এবং কোর রয়েছে এটাতে দেখেন, এটা কোর রয়েছে ল্যাপটপটিতে 8 কোর সিপিইউ এবং 10 কোর জিপিইউ, 16 GB 1 TB। সাধারণত 512 জিবি ভ্যারিয়েন্ট প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল। 1 টিবি ভ্যারিয়েন্টের প্রোডাক্ট ম্যাকবুক প্রো এর ল্যাপটপটি একেবারে রেয়ার, আপনি কিন্তু একেবারে রেয়ার, খুব একটা পাবেন না। আমাদের HMS ল্যাপটপে কিন্তু এটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক রয়েছে। এটা আমাদের নিকট আরও কোয়ান্টিটি স্টকে আছে, এদিকে বক্স আছে, আরও আছে, একদম official intact seal pack dual box. এই MacBook Pro M3 chip 16 GB 1 TB official seal pack, নিজের হাতে আনবক্সিং করে নেবেন। 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ রয়েছে প্রোডাক্টটি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটি আমাদের থেকে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 1,70,000 টাকা, 1,70,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। HMS Laptech আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি প্রোডাক্টের 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি রান করবেন, প্রোডাক্টে কোনো প্রবলেম পাওয়া গেলে আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে পেয়ে যাবেন laptop, original charger, authentic charger, একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক, ল্যাপটপের বক্স এবং সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।